আসসালামু আলাইকুম guys, welcome to our another brand new video. আপনাদের সাথে আছে আমি রাফসান, কাজ করতেছি Forsage dot io online network marketing business platform নিয়ে। তো আমাদের সাথে যারা অনলাইন নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়ে কাজ করতেছেন, তো অনেক দিন ধরে একটা বিষয় হচ্ছে ফলো করা হচ্ছে যে অনেকেরই এই বিষয়টা নিয়ে অনেক বেশি প্রবলেম ফেস করতেছে যে এই নেটওয়ার্ক মার্কেটিং সাইটে কাজ করে তারা কিভাবে যে ডলারটা ইনকাম করবে সেই ডলারটা তারা কিভাবে উইথড্র করে তাদের হচ্ছে টাকাটা Bkash, Nagad, Rocket bank account, other সাইটগুলোতে নিয়ে নিতে পারে। সো আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনারা কিন্তু সম্পূর্ণ বুঝে নিতে পারবেন যে আপনারা এই Forsage dot I network marketing সাইটে কাজ করে যে ডলারটা ইনকাম করবেন সেই ডলারটা আপনারা কিভাবে উইথড্র করে আপনারা Bkash নগদে টাকাটা হচ্ছে নিয়ে নিতে পারেন। আমাদের সাথে যারা কাজ করতেছে, এখানে একজন ভাই আসছে, উনি হচ্ছে ডলার উইথড্র দেওয়ার জন্য আসছে। তো কিভাবে এখান থেকে আপনি Forsage dot I network marketing সাইটে কাজ করার মাধ্যমে এখান থেকে যে ডলারটি ইনকাম করবেন সেটা কিভাবে উইথড্র করবেন, আজকে এই প্রসেসটাই কিন্তু আপনারা এই ভিডিওটার মাধ্যমে সম্পূর্ণ কিন্তু বুঝে নিতে পারবেন। তো এখন এই যে এই ব্যক্তিটা আসছে এখানে হচ্ছে আপনার ডলার উইথড্র করার জন্য। তো এখানে উনি ফার্স্ট আমাকে মেসেজ দিছে, উনি হচ্ছে এখানে উনি কিছু ডলার উইথড্র করতে চায়। তো উনি আজকে হচ্ছে এখানে চল্লিশ ডলার উইথড্র করতে আসছে, ঠিক আছে। তো এখানে উনি কিভাবে উইথড্র করবে, এখানে কিন্তু আমি হচ্ছে ওনাকে আমার Trust Wallet যে অ্যাড্রেসটা আছে, রিসিভার অ্যাড্রেস, আমি কিন্তু ওনাকে রিসিভার অ্যাড্রেসটা দিয়ে দিছি, ঠিক আছে। দেন উনি কিন্তু এখানে হচ্ছে এরকমভাবে বলছে, আচ্ছা আমি ডলার দিয়ে স্ক্রিনশট দিচ্ছি। দেন উনি কিন্তু আমার এই ট্রাস্ট ওয়ালেটের রিসিভার অ্যাড্রেসে উনি কিন্তু ডলার পাঠায় দিছে চল্লিশ ডলার, ঠিক আছে। দেন উনি কিন্তু হচ্ছে ওনার Bkash নাম্বার, পার্সোনাল Bkash নাম্বারটা দিয়ে দিছে। তো এখন কিন্তু আমি ওনাকে এই চল্লিশ ডলার কত টাকা আসে সেই হচ্ছে অনুযায়ী আমি কিন্তু ওনাকে Bkash এ টাকাটা সেন্ড মানি করে দিয়ে দিব। আপনারা লাইভে বিষয়টা সম্পূর্ণভাবে দেখে নিতে পারবেন। ওকে, তো আমি হচ্ছে চল্লিশ ডলার ক্যালকুলেট করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আপনার সেল রেট, এই কারেন্সির ডলারের সেল রেট হচ্ছে একশো তেইশ টাকা করে। তো এখানে উনি চল্লিশ ডলার সেল করতে আসছে, এখানে ওনার টাকা আসে হচ্ছে আপনার চার হাজার নয়শো বিশ টাকা। তো আমি ওনাকে হচ্ছে Bkash এ, উনি Bkash এ যেহেতু পেমেন্ট নিবে, আমি ওনাকে Bkash এ পেমেন্টটা করে দিচ্ছি। তো আমি এখান থেকে কিন্তু ওনার এখানে আসছে হচ্ছে চার হাজার নয়শো বিশ টাকা, আমি কিন্তু ওনাকে হচ্ছে এখান থেকে Bkash এ পেমেন্টটা করে দিচ্ছি। আপনারা লাইভে বিষয়গুলো সম্পূর্ণরূপে ক্লিয়ারলিভাবে দেখে নিতে পারবেন। তো এখানে হচ্ছে উনি চল্লিশ ডলারের প্রাইস আসে হচ্ছে চার হাজার নয়শো বিশ টাকা। তো আমি কিন্তু ওনাকে চার হাজার নয়শো বিশ টাকা সেন্ড মানি করে দিচ্ছি। ওকে, আপনারা হচ্ছে দেখতে পারলেন সেন্ড মানি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। ওনার কিন্তু চল্লিশ ডলার উইথড্র হচ্ছে ডান, ঠিক আছে। তো ওনাকে কিন্তু আপনার হচ্ছে Bkash এ হচ্ছে পেমেন্ট করে দেওয়া হয়েছে, সেন্ড মানি করে দেওয়া হয়েছে। আপনি যদি টাইমটা লক্ষ্য করেন এখানে দেখতে পারবেন, ঠিক আছে, যে উনি কিন্তু হচ্ছে আমাকে দশটা আটান্নতে মেসেজ দিয়েছে। ওনাকে কিন্তু হচ্ছে এখানে পেমেন্ট এগারোটা চারে চার মিনিটেই হচ্ছে পেমেন্টটা করে দেওয়া হয়েছে। সো আশা করি ভিডিওটা ক্লিয়ারলিভাবে বুঝে গেছেন যে আপনারা যারা পেমেন্ট করা নিয়ে হচ্ছে প্রবলেম ফেস করতেছেন, সো আপনারা কিন্তু নির্দ্বিধায় এখানে হচ্ছে কাজ করে এখান থেকে যে কোনো সময় আপনারা কিন্তু হচ্ছে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। সো যারা পুরো ভিডিওটা হচ্ছে কমপ্লিটলিভাবে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।